তো সবার একটাই প্রশ্ন ভাই, আনস্কেলে গিয়ে সিঙ্গাপুর স্কিল করা যায় কিনা এবং বসের অনুমতি লাগে কিনা, কোম্পানির অনুমতি লাগে কিনা। তো বন্ধুরা, এসব বিষয় নিয়ে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং আমার পেজ হলে ফলো করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা সবাই এই প্রশ্নটা করছেন যে আনস্কেলে গিয়ে স্কিল করা যায় কিনা, জি ভাই, আনস্কেলে এসে স্কিল করা যায়, কিন্তু এখানে কিছু শর্ত আছে এবং আপনাকে সেই ধাপগুলো এবং শর্তগুলো মেনে যদি আপনি চলতে পারেন অবশ্যই আপনি আনস্কেলে এসে স্কিল করতে পারবেন। তো সেই শর্তগুলো এবং ধাপগুলো কী আমি সেগুলো আপনাদেরকে বলবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিও না দেখে কেউ কমেন্টস করবেন না, কারণ পুরো ভিডিও না দেখে সবাই অল্প ভিডিও দেখে সবাই কমেন্ট করেন। আসলে আপনাদের কিন্তু এত কমেন্ট করতে হয় না যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন। তো অনুরোধ, সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, সেটা হচ্ছে আপনারা যে প্রশ্নটা করেছেন, তো বন্ধুরা আনস্কেল আসে আপনারা স্কেল করতে পারবেন। তো প্রথম শর্ত হচ্ছে আপনারা আনস্কেল আসার পরে এক বছর আপনাদের থাকতে হবে। তো এক বছর থাকার পরে যখন আপনার বস বা আপনার কোম্পানি আপনাকে অনুমতি দিবে তখন আপনি স্কেল করতে পারবেন। এবং দ্বিতীয় যে শর্ত হচ্ছে সেটা হলো আপনাকে ধৈর্য ধরে পুরো একটা বছর কষ্ট করতে হবে, পুরো একটা বছর। এখন আপনার কোম্পানি আপনার কি কাজ দিল সেটা বিষয় না, বিষয় হলো আপনাকে এক বছর থাকতে হবে, এক বছর পর আপনাকে স্কিল করতে হবে এবং কোম্পানির অনুমতি নিয়ে। তারপর এক বছর পর যে স্কিল করবেন, কোম্পানির অনুমতি ছাড়া আপনি স্কিল করতে পারবেন না। সেক্ষেত্রে এখানে একটা প্রশ্ন আসে যে আপনার যদি এক বছর পর আপনি পাঠায় দেয় তখন আপনি কি করবেন? এটা হচ্ছে বড় একটা প্রবলেম যেটা আনস্কেল আসার পরে সবাই অনেকেই ফেস করতেছে বর্তমান, যে আনস্কেল আনার পর এক বছর পর স্কিল না করে তাদেরকে দেশে পাঠায় দিতে চায় এবং অনেকেই চলে গেছে এই কারণ একটাই যে আনস্কেল আসার পরে তাদেরকে দেশে পাঠায় দেয়। তার মধ্যে থেকে আমি কিছু লোকের সাথে কথা বলছি যাদের সাথে আমার পরিচিত ছিল, দু একজনের সাথে যাদের সাথে কথা হয়েছে, তাদের মেন সমস্যা হয়েছে এর মধ্যে কিছু লোকের শর্ত দিছে আপনাকে যে এক বছর থাকার পর স্কিল করার যে টাকাটা সেটা আবার কোম্পানি দাবি করে, অথচ আনার সময় তারা বলে আনে যে এক বছর থাকার পরে স্কিল সহ টোটাল টাকাটা তারা নিয়ে নিছে। দেখা গেছে 7 লাখ বা 8 লাখ টাকা বা 6 লাখ টাকা একবারে নিয়ে নিছে। কিন্তু যখন এক বছর হয়ে যায় তখন আপনাকে দেশে পাঠানোর জন্য তারা ব্যস্ত হয়ে যায়, কারণ আপনাকে দেশে পাঠানোর চাপ দেয়। আপনি কি করবেন তখন চিন্তা করবেন যে না, আমার যদি 1 লাখ টাকা লাগেও বা 1000 1200 ডলার 1300 ডলার লাগেও তারপর আমি স্কিলটা করে যাই, কারণ স্কিল না করলে তো তার দাম নাই। সিঙ্গাপুরে মেন হচ্ছে স্কিল, স্কিল না করলে কিন্তু ভাই তার কোনো দাম নাই। এবং স্কিল করার পরও সিঙ্গাপুরে আপনার স্কিল ডেভেলপ করতে হবে। তো এই সমস্যাটা অনেকেই ফেস করেন ভাই, যে এক বছর পরে এই টাকাটা দাবি করে, যখন টাকাটা না দিতে চান তখনই দেখা গেছে আপনার পারমিট ক্যান্সেল করে আইপি ক্যান্সেল করে দেশে পাঠায় দেয়। তো এই জন্যে আনস্কেল আসলে ভাই এক বছর আপনাকে অনেক কষ্ট করতে হবে, প্রচুর ধৈর্য ধরতে হবে, সবার কথা শুনতে হবে। তো এগুলো যদি মানে আসতে পারেন অবশ্যই আনস্কেল আসলে ভালো হবে ভাই। আনস্কেল আসতে পারেন, কিন্তু এই শর্তগুলো আপনাকে মানতে হবে এবং কোম্পানির শর্ত সাপেক্ষে একটা বছর আপনাকে কষ্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আশা করি আপনাদের প্রশ্ন উত্তরটি পেয়েছেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।